আজকের ভিডিওতে জানতে পারবেন বিদেশে চাকরি পাওয়ার সহজ উপায়। এক, বিদেশে চাকরির বাজার সম্পর্কে গবেষণা করুন। বিদেশে চাকরি পাওয়ার আগে কোন দেশে আপনার পছন্দের কাজের চাহিদা বেশি আছে তা গবেষণা করা জরুরি। কিছু জনপ্রিয় দেশ যেখানে অভিবাসীদের জন্য ভালো কর্মসংস্থান সুযোগ রয়েছে: যুক্তরাষ্ট্র IT, চিকিৎসা, ইঞ্জিনিয়ারিং; কানাডা স্বাস্থ্যসেবা, নির্মাণ, হসপিটালিটি; অস্ট্রেলিয়া শিক্ষা, কৃষি, I Dubai hotel management, construction, বিক্রয়; জার্মানি প্রযুক্তি, ইঞ্জিনিয়ারিং, স্বাস্থ্যসেবা। এই দেশগুলোর কর্মসংস্থান সংক্রান্ত ওয়েবসাইট এবং সরকারি তথ্য সংগ্রহ করুন। দু, দক্ষতা এবং শিক্ষাগত যোগ্যতা উন্নয়ন। বিদেশে চাকরি পেতে হলে কিছু নির্দিষ্ট দক্ষতা অর্জন করা দরকার। ভাষার দক্ষতা, ইংরেজির পাশাপাশি জার্মানি, ফ্রান্স বা জাপানের চাকরির জন্য সংশ্লিষ্ট ভাষা শেখা দরকার। প্রযুক্তিগত দক্ষতা, I T, digital marketing, data অ্যানালিটিক্সের মতো স্কিল থাকলে বিদেশে চাকরির সুযোগ বেড়ে যায়। প্রফেশনাল সার্টিফিকেশন, থিম্প, অস, এলস, টোফো ইত্যাদি আন্তর্জাতিকভাবে স্বীকৃত সার্টিফিকেট থাকলে চাকরি পাওয়া সহজ হয়। তিন, উপযুক্ত ভিসার ধরন বাছাই করুন। প্রতিটি দেশের ভিসার প্রক্রিয়া আলাদা। কিছু গুরুত্বপূর্ণ কর্মসংস্থান ভিসা: কানাডার Express Entry, Australia skilled worker visa, জার্মানির ব্লু কার্ড, দুবাইয়ের ওয়ার্ক পারমিট। আপনার যোগ্যতা অনুযায়ী কোন ভিসাটি আপনার জন্য সেরা তা নির্ধারণ করুন। চার, বিশ্বস্ত ওয়েবসাইটে আবেদন করুন। বিদেশে চাকরি পাওয়ার জন্য নির্ভরযোগ্য ওয়েবসাইটগুলো ব্যবহার করুন। Indeed, Indeed com, LinkedIn Jobs, LinkedIn com Jobs, Glassdoor, Glassdoor com, Work Abroad, Work Abroad, Gulf Talent, Gulf Talent com. এছাড়া কোম্পানির অফিসিয়াল ওয়েবসাইটেও সরাসরি আবেদন করা যেতে পারে। পাঁচ, আন্তর্জাতিক মানের সিভি এবং কভার লেটার তৈরি করুন। একটি আকর্ষণীয় সিভি ও কভার লেটার বিদেশি নিয়োগদাতাদের আকৃষ্ট করতে সাহায্য করে। সিভিতে রাখতে হবে পরিচিতি ও যোগাযোগের তথ্য, কার্যদক্ষতা ও অভিজ্ঞতা, শিক্ষাগত যোগ্যতা ও সার্টিফিকেশন, ভাষা দক্ষতা ও প্রযুক্তিগত দক্ষতা। ছ, অনলাইন নেটওয়ার্কিং বাড়ান। চাকরি পাওয়ার অন্যতম কৌশল হল নেটওয়ার্কিং। লিঙ্কডইন প্রোফাইল আপডেট করুন এবং রিক্রুটারদের সঙ্গে সংযোগ করুন। পেশাদার গ্রুপ ও ফোরাম, বিদেশি চাকরির জন্য ফেসবুক ও রেডিট গ্রুপে যুক্ত হন। ক্যারিয়ার ফেয়ার ও অনলাইন ইভেন্ট, ভার্চুয়াল জব ফেয়ারে অংশ নিন। সাত, চাকরির ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি নিন। ইন্টারভিউয়ের সাধারণ প্রশ্নগুলোর উত্তর প্রস্তুত করুন। ভার্চুয়াল ইন্টারভিউর ক্ষেত্রে ক্যামেরা ও মাইক্রোফোন ঠিক রাখুন। কোম্পানি সম্পর্কে জানুন ও তাদের কাজের পরিবেশ সম্পর্কে ধারণা নিন। আট, প্রতারণার ফাঁদ থেকে সতর্ক থাকুন। বিদেশে চাকরি পাওয়ার নামে অনেক ভুয়া এজেন্সি প্রতারণা করে। চাকরি পাওয়ার আগে টাকা চাইলে সতর্ক থাকুন। সরকারি ওয়েবসাইট থেকে ভেরিফাই করুন। সরাসরি কোম্পানির সঙ্গে যোগাযোগ করুন। ন, প্রয়োজনীয় কাগজপত্র প্রস্তুত করুন। চাকরির জন্য ভিসা ও অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র আগে থেকে প্রস্তুত রাখা ভালো। পাসপোর্ট কমপক্ষে ছয় মাসের মেয়াদ থাকা জরুরি। একাডেমিক সার্টিফিকেট ও অভিজ্ঞতার প্রমাণপত্র, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, মেডিকেল সার্টিফিকেট। এক শূন্য। বিদেশে যাওয়ার পর করণীয়। বিদেশে পৌঁছানোর পর কিছু গুরুত্বপূর্ণ কাজ করতে হবে। স্থানীয় ব্যাংক অ্যাকাউন্ট খুলুন, আইডি কার্ড বা রেসিডেন্স পারমিট সংগ্রহ করুন, দেশের আইন ও সংস্কৃতি সম্পর্কে জানুন, স্থানীয় লোকদের সঙ্গে ভালো সম্পর্ক তৈরি করুন। বিদেশে চাকরি পাওয়ার জন্য ধৈর্য, পরিশ্রম ও সঠিক পরিকল্পনার প্রয়োজন। উপযুক্ত দক্ষতা অর্জন করে, বিশ্বস্ত প্ল্যাটফর্মে আবেদন করে এবং প্রতারণার ফাঁদ এড়িয়ে চললে আপনার স্বপ্নের চাকরি পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে।